সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার জন্য?
মহান আল্লাহর জন্য।
যিনি আমাদেরকে কি করেছেন?
সৃষ্টি করেছেন।
আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
মহান আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা। আল্লাহ সকল প্রশংসা, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা পড়া আমাদের যে বিষয় আজকে আলোচনা বা আমরা পড়তে যাব ইনশাল্লাহ। তো আগে আমাদের পরিচয়টা আমরা জেনে নিই। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শাহিন আহমেদ, ইমাম খতিব, জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, আইজগাতি, রূপসা, খুলনা। বাবাজি তোমার নাম বলো।
নাম সোহাইব মাকসুদ।
হুম, আচ্ছা, তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবিদ হাসান।
মোহাম্মদ আবিদ হাসান। তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল আহমদ।
আব্দুল আহাদ। তো তোমরা কি শেখার জন্য এখানে আসছো?
কুরআন।
আল্লাহর বাণী কোরআন, তাই না? পৃথিবীর ভিতরে সব থেকে শ্রেষ্ঠ বাণী কি?
কুরআন।
কোরআন, আল কোরআনুল কারীম, তাই না? কোরআন কে নাজিল করেছেন?
মহান আল্লাহ তাআলা।
মহান আল্লাহ রব্বুল আলামিন। এই কোরআন হলো বরকতময় একটি বাণী। কি? বরকতময় একটি বাণী।
কি বাণী
এই কোরআন আমরা যত পড়ব, এই কোরআন যত আমরা শেখার চেষ্টা করব, যত পড়ব, তত কি আমাদের জ্ঞান আল্লাহ তাআলা কি করবেন?
বৃদ্ধি বৃদ্ধি করে।
জ্ঞান বৃদ্ধি করে দিবেন। এবং কি এবং আমাদেরকে এবং আমাদেরকে কি করবে আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের শিক্ষায় আমাদেরকে ইনশাল্লাহ কি করবে? ঈশার নামাজটা ইনশাল্লাহ পড়েন। আচ্ছা, এখন আমাদের পড়ার যেহেতু আজকে আমাদেরকে ইনশাল্লাহ পড়ার দিকে আমরা সকলে মনোযোগী, হ্যাঁ সবাই আমার সাথে সাথে পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে আবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি আল্লাহর নামে, যিনি করুণাময় এবং অসীম
শুরু করছি আল্লাহর নামে, যিনি করুণাময় দয়ালু।
দয়ালু। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
হে আমার প্রতিপালক, বুঝলাম, আমার জ্ঞান বৃদ্ধি করিয়া দিন।
হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
ওয়ালহিকনি বিস-সালিহিন।
আলহিকনি সালিহিন, এবং আমাকে
এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে ঝাড়াতে হবে যুক্ত করুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বসেন রাসূলিহিল কারীম। আমরা আল্লাহর প্রশংসা করছি এবং তার সম্মানিত রসুলের প্রতি দুরূদ পাঠ করছি।
এবং তার সম্মানিত রাসূলের প্রতি
আচ্ছা, হামদে বাড়ি তালা বাড়ি করো সবাই, আল্লাহু আল্লাহু যেটা আমরা গাই সবাই এক সুরে একসাথে, হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি সবাই। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। সবাই
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত আসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শিশু মুসা
নবীর
বলো, দেখে দেখে বলো।
হয়ে সিন্ধুকে আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া। বলো সবাই, যখন ইউনুস নবীরে
খাইল মাসেতে গিলিয়া,
ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া, দমে দমেতে হরদম পরে সে ইসমে আজম, দমে দমেতে হরদম পরে সে ইসমে আজম, সে মাসের উদার হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু জোরে, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু। আরবি হরফ কয়টি বের করো? আরবি হরফ কয়টি? জোরে বলো, আরবি হরফ কয়টি? মাখরাজ ছোটগুলো পনেরো টাকা না ভাইয়া, আরবি হরফগুলো একজন পড়ায় দাও জোরে। আলিফ বা তা, জোরে জোরে,
আলিফ জিম হা খ দাল জাল ওয়াও হা সিন জিম সাদ দাদ ওয়া ওয়া আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। আলিফ আলিফ বা তা সা জিম হা আলিফ আলিফ বা বা তা সা জিম হা খ দাল জাল রা ঝা সিন শিন সাদ দাদ তা য আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আলিফ দ ত আলিফ গ হামজা
আবার
আলিফ, বা, তা, সা, জিম, হা,
আলিফ, বা, তা, সা, জিম, হা,
ভালো আছেন?
খোয়া, দাল, জাল, রা, জা, সিন, শিন, সদ, দদ, তোয়া, জুয়া, আইন, গইন, ফা,
খা, দাল, জাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, তোয়া, জা, আইন, গাইন, ফা, কফ,
জোরে, আর সাউন্ড কম হচ্ছে কেন?
কাফ,
এখানে বসো, তোমার আব্বু তোমার আইসে নিয়ে
কাফ,
লাম,
যাবে না।
লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, হামজা,
মিম, নুন, ওয়াও, হা, হামজা।
তুমি যাও, তুমি আইসে নিয়ে যাবে না, যে আছে।
ইয়া, ইয়া।
হয়নি পড়া, ভালো করে খেয়াল করো। আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি, সতেরোটি।
মাখরাজ, আরবি হরফের পরিচয় দেখে দেখে চেনা যায়।
আরবি হরফের পরিচয় দেখে দেখে চেনা যায়।
বলো। আলিফ, বা, তা, সা,
আলিফ, বা, তা, সা,
জিম, হা, খ,
জিম, হা, খ,
দাল, জাল, রা, জা,
দাল, জাল, রা, জা,
সিন, শিন, সাদ, দাদ,
সিন, শিন, সাদ,
তা, যা, আইন, গাইন,
ওয়া, যা, আইন, গাইন,
ফা, কফ, কাফ, লাম,
ফা, কফ, কাফ, লাম,
মিম, নুন, ওয়াও, হা,
মিম, নুন, ওয়াও, হা,
হামজা, ইয়া,
হামজা, ইয়া,
হামজা, ইয়া।
হামজা, ইয়া।
এক জবর এক জের এক পেশকে কি বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ কেমন করে করিতে হয়?
হরকতের উচ্চারণ
সুন্দরভাবে করিতে হয় অথবা তাড়াতাড়ি করিতে হয়। হামজা জবর আ,
হামজা জবর আ,
বা জবর বা,
বা জবর বা,
তা জবর তা,
তা জবর তা,
সা জবর সা, জোরে বলো।
সা জবর সা,
জিম জবর জা,
জিম জবর জা,
হা জবর হা,
হা জবর হা,
খ জবর খ,
খ জবর খ,
দাল জবর দা, জাল জবর জা,
দাল জবর দা, জাল জবর জা,
র জবর র,
রা জবর রা,
ঝা জবর ঝা।
ঝা জবর ঝা,
সাউন্ড কমে গেল কেন? সিন জবর সা,
সিন জবর সা,
শিন জবর সা, আঙ্গুল দাও।
শিন জবর শা,
সাদ জবর স,
সাদ জবর সা,
দদ জবর দ,
দাদ জবর দা,
ত জবর ত,
তা জবর
জ জবর জ,
জা জবর জা, আইন জবর আ, গাইন জবর গ,
আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা,
ফা জবর ফা,
কফ জবর ক,
কফ জবর ক,
কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না,
কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা,
ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া,
হামজা জবর আ, ইয়া জবর ইয়া, হামজা জের ই, বা জের বি,
হামজা জের এ, বা জের বি, তা জের তি।
তা জের তি, সা জের সি, সিন জের জি, হা জের হি, খা জের ঘি, দাল জের দি, জা জের জি, রা জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সাদ জের সি, দাদ জের জি, দাদ জের সি, জা জের জি, আইন জের ই, গাইন জের হি, ফা জের ফি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের
তারপর কি? তারপর মনোযোগ সহকারে, মনোযোগ সহকারে। জ জের জি। আচ্ছা, এটা হলো জবরের, জবর এবং জেরের কি বিবরণ। যদি আমাদের যদি জের পেশ আসে তাহলে হামজা পেশ, বা পেশ, তা পেশ, সা পেশ, জিম পেশ, ঠিক আছে, হা পেশ, খ পেশ, আচ্ছা এই তিনটা একসাথে খেয়াল করো।
উ, বু, তু, সু, দু, উ, খু,
এখানে চার কায়দা, হামজা জবর, হামজা জের, এই বাবা এই ছেলেটা জোরে জোরে পড়ে না, মোটে জোরেই পড়ে না।
আ, ই,
হামজা জবর, হামজা জের, হামজা পেশ, আ ই ও, বা জবর বা,
আ, ই, উ, আ, ই, উ, বা জবর বা,
বা জের বি,
বা জের বি,
বা পেশ বু,
বা পেশ বু, বা বি বু, তা জবর তা,
বা বি বু, তা জবর তা, তা জের তি,
তা জের তি,
তা পেশ তু,
তা পেশ তু, তা তি তু,
তা তি তু, সা জবর সা,
সা জবর সা,
সা জের সি, সা পেশ সু, সা সি সু,
সা জের সি, সা পেশ সু, সা সি সু,
জিম জবর যা, জিম জের জি,
জিম জবর জা, জিম জের জি,
জিম পেশ জু, যা জি জু, হা জবর হা,
জিম পেশ জু, জা জি জু, হা জবর হা,
হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ,
হা হা পেশ হু, হা হি হু, খ জবর খ,
খ জের খি, খ পেশ খু, খ খি খু।
খ জের খি, খ পেশ খু, খ খি খু।
তাহলে জবর জের পেশের বিবরণটা কি বুঝতে পারছো সবাই? হ্যাঁ, যে অক্ষর উপরে জবর আসবে, জের আসবে, পেশ আসবে, সেই অক্ষরগুলো আমরা সেভাবে কি ইনশাআল্লাহ পড়বো।
পড়ব।
এবারে দুই জবর, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই দুই পেশকে কি বলে?
তানবিন বলে, তানবিন বলে।
জোরে বলো কি বলে? আচ্ছা, মনে করো হামজার উপরে দুই জবর, হামজা দুই জবর, বা দুই জবর, তা দুই জবর, সা দুই জবর, জিম দুই জবর, হা দুই জবর, বলো খ দুই জবর, দাল দুই জবর, জাল দুই জবর, র দুই জবর রন,
আন বা তান সান জান হা খ দান দান জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান,
স দুই জবর সন,
দাদ দুই জবর দান,
ত দুই জবর তন।
জাল দুই জবর আইন,
আচ্ছা, এই পাঁচ কায়দা, তাহলে পাঁচ কায়দা আমরা দুই জবর দুই দুই জবর দুই দুই জবর দিয়ে কিভাবে পড়তে হবে আমরা বুঝতে পারলাম, ঠিক আছে? ছয় কায়দায় খেয়াল করো, হামজা দুই জের, বা দুই জের, তা দুই জের, সা দুই জের, জিম দুই জের, হা দুই জের।
ইন বিন তিন সিন জিম হিন
আচ্ছা, দুই জবর দুই জের পাইলাম, এবার পেশ, দুই পেশ। হ্যাঁ, যাও পরের কায়দায় সাত কায়দা, দুই পেশ, হামজা দুই পেশ, বা দুই পেশ, তা দুই পেশ, সা দুই পেশ, জিম দুই পেশ, হা দুই পেশ, খ দুই পেশ।
উন বুন তুন সুন জুন কুন কুন।
জোরে বলো, তুমি জোরে বলো।
খ দুই পেশ কুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ দুন, রা দুই পেশ রুন, জা দুই পেশ সুন, সিন দুই পেশ
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, এবারে আসো, এখানে আট কায়দায় কি দেওয়া আছে? হামজা দুই জবর, হামজা দুই জের, হামজা দুই পেশ, কি হয়?
আন ইন উন আন ইন উন বান উইন বুন বুন তান তিন
বা দুই জবর, বা দুই জের, বা দুই পেশ, বান বিন, তা দুই জবর, তা দুই জের, তা দুই পেশ, কি হয়?
তান তিন সান সিন
সা দুই জবর, সা দুই জের, সা দুই পেশ, কি হয়?
সান সিন সুন।
আচ্ছা, বোঝ পারবা না তো? আট কায়দা। এরপরে নয় কায়দায় দেওয়া আছে খারা জবর, খারা জবর উল্টা পেশ থাকিলে কয় আলিফ মত? এক আলিফ। কয় আলিফ?
একালিফ
খারা জবর খারাজের উল্টা পেশ থাকিলে কয় আলিফ টানিয়ে পড়তে হয়?
একালিফ।
এক আলিফ। তাহলে হামজা খারা জবর আ, নুন জবর না, আ না, বা আলিফ জবর বা, নুন জবর না, বা না, তা আলিফ জবর তা, নুন জবর না, তা না, সা আলিফ জবর সা, নুন জবর না, সা না।
হামজা খাড়া জবর আ, নুন জবর না, আনা, আলিফ জবর বা, নুন জবর না, তান তাল জবর তা, নুন তান সালিফ নুন সানা।
আচ্ছা, তাহলে আমাদের নয় কায়দাটা আমরা বুঝতে পারছি, তাই না? এখন সাকিন, সাকিন আসলে কি হবে? ডান দিকের অক্ষর কি হবে?
সাকিন আসলে কি হবে? ডান দিকের অক্ষর যোগ হয়ে যাবে। সাকিন আসলে কি হবে?
ডান দিকের
যোগ হয়ে যাবে। এই যে হামজার উপরে পেশ আছে, অর উপরে সাকিন আছে, তাহলে হামজা পেশ নুন জবর না কি হয়?
হামজা উ উনা নুন জবর না বু নুন জবর না
বা পেশ বু, বু না, তাও পেশ তু, তু না, সাওয়া পেশ সু।
নুন জবর না সুনা জিম পেশ জু নুন জবর না জুনা হা পেশ হু নুন জবর না হুনা খ পেশ খু নুন জবর না খুনা জাল পেশ দু নুন জবর না দুনা জাল পেশ জু নুন জবর না জুনা র পেশ রু নুন জবর না রুনা।
হ্যাঁ, পরেরটা বলো। তোমার কয় কায়দা পড়া ছিল
এগারো করে পড়ো।
কালকের? তাহলে দশ কায়দাটা বুঝতে পারছো? এগারো কায়দা খেয়াল করো। হামজা ইয়াজের এ নুন জবর না কি হয়?
ইনা
এ না।
বা
বা ইয়াজের বি নুন জবর না বি না,
তাইয়াদের তিন নুন জবর না তিনা
সা ইয়াজের সি নুন জবর না সি না।
তাইয়াদের সিন নুন জবর না সিনা।
আচ্ছা, আজকে আমরা এগারো কায়দা পর্যন্ত তাহলে কি করলাম? আমরা অনুশীলন করলাম। আচ্ছা, ইসলামের ভিত্তি কয়টি?
ইসলামের ভিত্তি পাঁচটি।
জোরে বলো, কি কি?
পাঁচটি। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
বাইর করো। কালেমায়ে তাইয়্যিবা, সবাই লা ইলাহা
কালেমা তাইয়্যিবা। লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
তুমি কালেমা তাইয়্যিবা পড়ায় দাও জোরে
কালেমা তাইয়্যিবা। কালিমা তাইয়্যিবা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ।
জোরে পড়ো।
অর্থ কালেমা তাইয়্যিবার অর্থ কালেমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নেই।
হ্যাঁ,
আর কোন মাবুদ নেই। হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আল্লাহর প্রেরিত রাসূল। কালেমা তাইয়্যিবা। কালেমা তাইয়্যিবা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ। কালেমা তাইয়্যিবার অর্থ কালেমা তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নেই। আর কোন মাবুদ নেই। হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আল্লাহর প্রেরিত রাসূল।
হ্যাঁ, আবার পড়ো, কালেমা শাহাদাত পড়ো।
কালেমা শাহাদাত। কালেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায়ে শাহাদাতের অর্থ
কালেমা শাহাদাতের অর্থ
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নেই,
আর কোনো মাবুদ নেই।
তিনি এক অদ্বিতীয়,
তিনি এক ও অদ্বিতীয়,
তার কোনো শরীক বা অংশীদার নেই,
তার কোনো শরীক বা অংশীদার নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল।
কালেমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা
কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায়ে শাহাদাতের অর্থ
কালেমা শাহাদাতের অর্থ
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত
আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই,
আর কোনো মাবুদ নেই।
তিনি এক অদ্বিতীয়,
তিনি এক অদ্বিতীয়,
তার কোনো শরীক বা অংশীদার নেই,
তার কোনো শরীক বা অংশীদার নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
নিশ্চয় হযরত মুহাম্মদ
নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল।
কালেমায়ে তাওহীদ লা ইলাহা
কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ সানিয়া লাকা মুহাম্মাদুর
ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি
রাসূলুল্লাহি
ইমামুল মুত্তাকিনা
ইমামুল মুত্তাকিনা
রাসূলু রাব্বিল আলামিন।
রাসূলু রাব্বিল আলামিন।
কালেমায়ে তাওহীদের অর্থ
কালেমায়ে তাওহীদের অর্থ
কালেমায়ে তামজিদ লা ইলাহা
কালেমায়ে তামজিদ লা ইলাহা
ইল্লা আনতা
ইল্লা আনতা
নূর ইয়াহদিয়াল্লাহু
নূর ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি
লিনূরিহি মান ইয়াশাউ
মান ইয়াশাউ মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহি
রাসূলুল্লাহি
ইমামুল মুরসালিনা
ইমামুল মুরসালিন
রাসূলু রাব্বিল আলামিন।
রাসূল রব্বিল আলামিন।
কালেমায়ে তামজিদ।
কালেমায়ে তামজিদ।
লা ইলাহা ইল্লা আনতা নূর ইয়াহদিয়াল্লাহু লিনুরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন
লা ইলাহা ইল্লা আনতা লিনুরিহি মান ইয়াশাউ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন
রাসূল রব্বিল আলামিন।
রাসূল রব্বিল আলামিন।
ইমানে মুজমাল।
ইমানে মুজমাল।
ইমানে মুজমাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
আমান
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি কামা হুয়া আসমাইহি
কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি
ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি ওয়া আরকানিহি।
ওয়া আরকানিহি
কালেমা ইমানে মুজমাল।
ইমানে মুজমাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি
কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি জামিআ ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি।
ইমানে মুফাসসাল।
ইমানে মুফাসসাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি
ওয়া কাবি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি
ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি
ওয়াল ইয়ামিল আখিরি
ওয়াল ইয়াউমিল আখিরি
ওয়াল ইয়াউমিল আখিরি
ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল কদরি
ওয়াল কদরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
তাআলা
তাআলা বাসি ওয়াল বাসি বা'দাল মাউত।
ওয়াল বাসি বাদাল মাউত।
আবার আবার।
ইমানে মুজমাল।
ইমানে মুজমাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি কামা হুয়া
কামা হুয়া বিআসমাইহি
বিআসমাইহি
ওয়া সিফাতিহি
ওয়া সিফাতিহি জামিআ আহকামিহি
আহকামিহি ওয়া আরকানিহি
আরকানি।
ইমানে মুফাসসাল।
ইমানে মুফাসসাল।
আমান আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি
ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়ামিল আখিরি
ওয়াল ইয়াউমিল আখিরি
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাহসি বা'দাল।
ওয়াল বাহসি বা'দাল মাউত।
হুম, শব্দের অর্থ।
ওযু শব্দের অর্থ
ওযু শব্দের অর্থ ধৌত করা, ইবাদতের নিয়ত
ধৌত করা, ইবাদতের নিয়তে পবিত্র পানি দ্বারা
পবিত্র পানি দ্বারা
নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ
নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে।
ধোয়াকে ওযু বলে। সালাতের পূর্বে
সালাতের পূর্বে
ওযু করা ফরজ,
অজু করা ফরজ।
ওযু ছাড়া সালাত আদায় হয় না।
অজু ছাড়া সালাত আদায় হয় না।
ওযুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
এক নম্বরে মুখমণ্ডল ধৌত করা,
এক নম্বরে মুখমণ্ডল ধৌত করা,
দুই নম্বরে দুই হাতের কেনু সহ ধৌত করা,
দুই নম্বরে দুই হাতের কনুই সহ ধৌত করা,
তিন নম্বরে মাথা মাসেহ করা,
তিন নম্বরে মাথা মাসেহ করা,
চার নম্বরে দুই পা টাকনু সহ ধৌত করা।
তিন নম্বরে দুই পা টাকনু সহ ধৌত করা।
ওযু শব্দের।